Welcome to Studyadda. আজকে আমি আলোচনা করবো SLST new update. শিক্ষামন্ত্রী কী বললো, ইন্টারভিউ ডেট কিন্তু দিয়ে দিয়েছে। সত্যি কথা বলছি, ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, ভ্যাকেন্সি কত বাড়িয়েছে, ইন্টারভিউ ডেটে কী বলছে, শিক্ষকরা কী করবে, সব কিছু এই ভিডিওতে বলবো। যে জানি একটা SLST যে রেজাল্ট বেরিয়েছে তার হাই কাট অফ গেছে, তার কারণ কী, কী করতে হবে, সব কিছু এই ভিডিওতে বলবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, একটু শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন স্টাডি আড্ডার সঙ্গে। তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে অবশেষে ইন্টারভিউ। তো ইন্টারভিউ কিন্তু একটা ডেট দিয়েছে। তা এই যে খবরের কাগজে প্রকাশ হয়েছে, কারণ 11 তারিখে বহু যোগ্য চাকরিহারা শিক্ষকের কিন্তু নাম নেই, প্রায় 20,000 চাকরি প্রার্থী সুযোগ পেয়েছেন। 20 জানি কালকে রেজাল্ট বেরিয়েছে। তো কবে থেকে শুরু হবে না, এখানে দেখতেই পাচ্ছেন যে 18ই নভেম্বর থেকে কিন্তু শুরু হবে নথি যাচাইয়ের প্রক্রিয়া। তো 18ই নভেম্বর থেকে কিন্তু যাচাই প্রক্রিয়া শুরু হবে। 1161 পাতার তালিকা কিন্তু প্রকাশ করেছে, মানে 1161 পাতায় যতজন টিচারের নাম আছে তারা কিন্তু প্রকাশ করে দিয়েছে যে কত পাস করেছে। তো কাট অফ এই যে বলছে চলতি বছরের কাট অফ মার্কস অনেকটাই বেশি গেছে, সত্যি কথা বলছি অনেক বেশি গেছে। সবথেকে বেশি কাট অফ গেছে আমি দেখেছি 77 জেনারেল ইংরেজিতে গেছে, ঠিক আছে। তো 15 দিন এই প্রক্রিয়াটা কিন্তু চলবে। তো এরপরে প্রশ্ন করবে তো দাদা ইন্টারভিউ ডেট কবে দিয়েছে? ইন্টারভিউ ডেটও কিন্তু দিয়ে দিয়েছে। ইন্টারভিউ ডেট দিয়েছে SSC নিয়োগ শেষ হবে ডিসেম্বরে। তো এই যে ডিসেম্বরে দিয়ে দিয়েছে যে ডিসেম্বরে ইন্টারভিউ হবে, তো ইন্টারভিউ যখন বলেছে ডিসেম্বরে হবে, ব্রাত্য বসু বলেছে, এই যে ব্রাত্য বসু জানিয়ে দিয়েছে শিক্ষামন্ত্রী। তো 20,000-এর মধ্যে কিছু জনের নাম থাকছে না, নেয়, তাহলে তারা কী করবে? তার আগে বলে রাখি যে 60 নম্বরে পরীক্ষা হয়েছে, 10 নম্বর গেছে, 10 নম্বর তাদের শিক্ষকতার অভিজ্ঞতার ভিত্তিতে এবং 10 নম্বর শিক্ষকতার যোগ্যতার ভিত্তিতে, টোটাল 80, ঠিক আছে। তো সেটা থেকে বলছি অনেক টিচারের কিন্তু নাম নেই স্যার, তাহলে তাদের কী করণীয়? তারা একটা কী ডিসিশান নিয়েছে? তারা অবশ্যই ডিসিশান নিয়েছে। কী ডিসিশান নিয়েছে? যদি SSC নিয়োগ যদি ডিসেম্বরে শেষ করে দেয়, তার মানে তারা চাইছে ভোটের আগে নিয়োগ করে দেবে, তারা ভোটের আগে রিক্রুটমেন্ট করে দেবে, এটা তারা বোঝাচ্ছে। তো তার আগে আমি কতগুলো কথা আমি বলে রাখি যে যদি ভোট মার্চ মাসে যদি হয়ে যায়, তো তারা কী করবে যে ফেব্রুয়ারি করে তারা স্কুলে স্কুলে জয়েন করিয়ে দেবে। তাহলে ইন্টারভিউ কী হবে? ইন্টারভিউ হবে কিন্তু ডিসেম্বরের প্রথমেই, ডিসেম্বরের প্রথমে বলাটা ঠিক হলো না, ডিসেম্বরের বলা ওই মোটামুটি 14 তারিখের পর থেকে ইন্টারভিউ চলবে। আর এই যে এখানে খবরের কাগজে প্রকাশ হয়েছে না, মানে প্রকাশ করেছে SSC নিয়োগ শেষ হবে ডিসেম্বরে। হ্যাঁ, ডিসেম্বরে ধরতে পারো কিংবা জানুয়ারির ফার্স্ট উইক এটা যাবে। তো শিক্ষকরা এখন কী করবে, যাদের নাম নেই তারা কিন্তু এখানে বলেছে যে সেকশানের নিয়ে বিভ্রান্তি, তারা কিন্তু হাইকোর্টে যাবে। শিক্ষকরা অবশ্যই বলছি তারা হাইকোর্টে যাবেই যাবে, তারা হাইকোর্টে কেস করবে, এটা নিয়ে কেস হবেই আবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।